আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Tiles and Pipe Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে গ্রামের 1600 স্কোয়ার ফিটের অনেক সুন্দর লেটেস্ট আধুনিক ডিজাইনের নতুন মডেলের একটি বাড়ি দেখো, ভিতরে এবং বাহিরে। তো এই বিল্ডিংটা 1600 স্কোয়ার ফিট, 40 ফিট বাই 40 ফিট, বেশ অনেক সুন্দর। দেখেন সামনে দুটা বেলকনি, একটা টপ বারান্দা, চাইনিজ চাল সহ। বাড়িটা কিন্তু একদম আধুনিক ডিজাইনের বাড়ি, একদম রঙের কারুকার্যে ভরপুর। এই বাড়ির ভিতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের রঙের কারুকার্যে ভরপুর। যারা আসলে বাড়ি রং করতে চান বা রঙের ডিজাইন দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম রঙের কাজের সহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আপলোড করা আছে। প্রথম থেকে দেখাই, দেখেন এখানে আমরা টাইলসের কাজটা কমপ্লিট করে দিয়েছি। দেখেন কিছু ভাঙ্গা বাপই একটা কিছু টাইলস ছিল, ওইগুলা দিয়ে এরকম ডিজাইন করে দিয়েছি। দেখেন অনেক সুন্দর ডিজাইন, সিঁড়ির নিচে জুতা রাখার জন্য আর কি। তারপর সিঁড়িতে কিন্তু এই ধরনের টাইলস ফিটিং করে দিয়েছি। দেখেন যে টপ বারান্দাটা, ভাঙ্গা টাইলসগুলো কিন্তু এভাবে আপনারা সেটিং করতে পারেন। তো অনেক ডিজাইন সম্পূর্ণ কাজগুলো আর কি। দেখেন সামনে দুটা যে রাউন্ড পিলার, রাউন্ড পিলারটা দেখেন কালারিং করা হয়েছে রঙের কাজ। এই রং মিস্ত্রি কিন্তু মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বেশ অনেক ভালো কোয়ালিটির উনি কাজ করে থাকে। তো যারা যারা এই কোয়ালিটির কাজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন। ফ্লোর টাইলস লাগানো 2 ফিট বাই 2 ফিট গ্লেস। দেখেন এটা হলো ফ্ল্যাটের ড্রয়িং রুম। দেখেন ড্রয়িং রুমটা, দেখেন ড্রয়িং রুমটার সিলিং কিন্তু অসাধারণভাবে রঙের কাজ করা হয়েছে। দেখাবো, এটা হলো ড্রয়িং রুম। দেখেন এটা হলো উপরে ওঠার সিঁড়ি দেখাই। এটার মধ্যে টোটাল 2টা বাথরুম, একটা কিচেন, 4টা বেডরুম, একটা ডাইনিং ড্রয়িং। ওই একটা রুম, এই পাশে রুম, এই যে এটা হলো কিচেন রুম, এটা সিঁড়ি, এই পাশে আরেকটা রুম, এই পাশে আরেকটা রুম। এই রুমটাকে দেখে আপনাদেরকে। দেখেন এখানে কিছু কাজ করা হয়েছে একদম আধুনিক ডিজাইনের।
দেখেন ওয়ালের মধ্যে কিন্তু এরকম হাতে আর্ট করা আছে, এটা কিন্তু কোনো রঙের পেপার না, এটা কিন্তু সম্পূর্ণ হাতে আর্ট করা এই কাজগুলো। খুব দক্ষ মিস্ত্রি এই কাজগুলো করে। তো এরকম রঙের কাজ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন আসলে কোন রুম কীরকম ডিজাইন করবেন, কোথায় কোন ধরনের রং কালার করবেন, দেখতে ভালো লাগবে। তো এরকম তথ্যের জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। আর ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দেবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। এটা হলো বেসিন ওয়াল। হ্যাঁ, এখানে হলো একটা বাথরুম, এটা হলো কমন বাথরুম। বাথরুমেও কিন্তু অনেক সুন্দর ডিজাইনের টাইলস লাগানো হয়েছে, এগুলো আকিজের টাইলস, এগুলো 20-12 ওয়াল টাইলস আর ফ্লোর ম্যাচিং করা। শুধু একটা এটা এই বাথরুমটার মধ্যে শুধু একটা normal commode, shower, sanitary fittings এখনো ফিটিং করা হয় নাই। আর এটা হলো আরেকটা রুম। এই রুমটার মধ্যে কিন্তু এক একটা রুম এক এক রকমভাবে কাজ করা হয়েছে। দেখেন অনেক সুন্দর এই রঙের কাজগুলো কিন্তু। তো এখানে দুইটা রুম, আর এই পাশে কিচেন। এখনো কিন্তু আমরা এগুলো আমাদের টাইলস ফিটিং করা হয় নাই। কিচেন টাইলসটাও কিন্তু বেশ অনেক সুন্দর, নতুন আসছে মার্কেটে। কিচেনটা লম্বায় 13 ফুট, পাশে 6 ফুট। দোয়া জন্য হাউস, এটা বেসিন ওয়াল। তো এই রুমটা দেখাই রাখেন, এই রুম কিন্তু এটা অন্য কোয়ালিটির ডিজাইন।
এটা হলো বেনারসি শাড়ি ডিজাইন। আর এই রুমটা pink colour room, pink colour করা হয়েছে, কিছু প্রজাপতি লতা পাতার ছাপ দেওয়া হয়েছে। আর এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ একটি বাথরুম আছে, দেখাই আপনাদেরকে। এই রুমটার সাথে অ্যাটাচ বাথরুম, এটা বাথরুমগুলোর সাইজ 7.5 ফুট বাই 5 ফুট। এগুলা বসার জন্য বেঞ্চ বাহিরের। তো যাই হোক, এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলেন। তো আসলে এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে প্রায় 30 লক্ষ টাকা খরচ হবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটি লাইক দেবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন।